তোমার তো শেষ হয়ে গেছে। মানে ওই খাপলে খাইতেছে যাতে পাঁচশো টাকা দিতে হয়, টাকা না দিলে কিছু হইব না।
পাঁচশো টাকা নিয়ে এসে না না আচ্ছা
অনেকদিন পর চলে আসলাম ভিডিও নিয়ে। আজকে আমরা দুজন করতে যাচ্ছি রামেন চ্যালেঞ্জ ভিডিও। দেখবো সবার আগে কে আমরা খাইয়া শেষ করতে পারি।
ওয়েট ওয়েট, চ্যালেঞ্জ করবো কিন্তু বাজি কত টাকা শর্ত? শর্ত কত?
তুমি বাদ দাও,
আচ্ছা, যে আগে খায় শেষ করতে পারবে আহ তার পাঁচশো টাকা দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে?
তোমার কাছে তো আছে তো না?
অবশ্যই।
আচ্ছা দাঁড়াও, এই যে দেখুন, তো মারাত্মক লেভেলে জাল এটা, ঠিক আছে? আল্লাহ জানে কি হয়। তো শুরু করো, হ্যাঁ? আবার কান্নাকাটি করে না কিন্তু।
না,
বিসমিল্লাহ, ওয়ান টু থ্রি। আস্তে খাও, এত তাড়াহুড়া কি?
গরমটা কেমন খাইয়া লাইতেছে।
পাঁচশো টাকা বলে কথা, মারাত্মক লেভেলে গরম, গরম সাথে আবার জাল, একটু ঠান্ডা করে খাওয়া দরকার ছিল।
রামেনটা মারাত্মক জাল, যারা যারা খাইছেন তারা হয়তো বলতে পারবেন।
আসলে এটা হলো থ্রি থ্রি এক্স না? হ্যাঁ, থ্রি এক্স স্পাইসি। এটা মারাত্মক লেভেলে যায়। পানি দেওয়া হবে না, পানি দেওয়া হবে না, একদম লাস্ট, পানি একদম লাস্টে।
আস্তে আস্তে
জালের মাঝে কিন্তু গরম লাগলে এমনি আরো বেশি জাল লাগে, গরম দই মাইরা জাল পারবা না তুমি, যা যতই চেষ্টা করো।
তোমার তো শেষ হয়ে গেছে। আল্লাহ, আমি এখনো খাইয়া শেষ করতে পারতেছি না, মানে মারাত্মক গরম আবার যাওয়ার সাথে খাওয়া যেতেছে না।
এই যে দেখুন দেখুন, তোমারটা দেখাও কতটুকু আছে।
মানে ওই খাপলে খাইতেছে যাতে পাঁচশো টাকা দিতে পারে। ওটা প্রায় শেষ, আমারটা এখনো শেষ হইতেছে না।
কার লগে এসে ছেলেদের সাথে এসে বাজি ধরতে, হ্যাঁ? দেখুন শেষ,
কি অবস্থা হইতাছে
আর খায় কি করবো, শেষ।
আর খাইতে পারতেছি না। আমরা দেখে নিলেন খাই শেষ করে দিচ্ছেন, আমি খাইতে পারলাম না ব্যাপারটা।
যাও যাও, এগুলো রাইখা আমার টাকা নিয়ে আসো, যাও পাঁচশো টাকা নিয়ে। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, হ্যাঁ পাঁচশো টাকা নিয়ে আসো। না হাসে গে, পাঁচশো টাকা নিয়ে আসো।
টাকা না দিলে কিছু হইব না।
না না চ্যালেঞ্জ সবাই দেখতেছে না, তুমি বলছো দিবে পাঁচশো, নিয়ে আসো। আমার মারাত্মক যা লাগছে, আমি পানি খাইতে যাই। আর জীবনে করবো না।
ভাবছিলাম যে আমি হয়তো তাড়াতাড়ি খাই শেষ করতে পারবো, কিন্তু এই নুডলস এত পরিমাণে জাল আর খাইতে পারতাছি না। আমি জীবনে ফার্স্ট মনে হয় হারলাম কোনো কিছুতে।